AssalamuAlaikum viewers, আজকে আমি আপনাদের দেখাবো ভাইরাল ফোমি ডিম ভাজা কিভাবে কাঁটা চামচ দিয়ে করা যায় খুব সহজে। আমি একটা ডিম নিয়ে নিয়েছি, এটার উপর থেকে আমি কুসুমটা উঠিয়ে নেব, সুন্দরভাবে উঠিয়ে নেব যাতে ভেঙে না পড়ে। তো এখন আমি এই সাদা অংশটাকে কাঁটা চামচ দিয়ে ফেটতে থাকবো, এমনভাবে ফেটতে থাকবো যাতে একদম ফোমি হয়ে যায়। তো যারা কেক বানানোতে অভ্যস্ত তারা এই ফোমটা খুব ভালো পারবেন। এবং এটি খুবই সহজ একটি রেসিপি, বানানো খুবই সহজ। যে আপনি ফেটতে ফেটতে একটা সময় দেখবেন যে একদম ফোমিটা খুব একদম শক্ত শক্ত হয়ে আসছে বা গাঢ় হয়ে আসছে। এই দেখুন, একদম ফেটতেই থাকবেন যতক্ষণ পর্যন্ত একদম ফোমিটা এরকম শক্ত শক্ত না হবে ততক্ষণ পর্যন্ত ফেটতে থাকবেন। আমি একটা প্যানে একটু হালকা তেল নিয়ে নিয়েছি, বেশি তেল নেওয়া যাবে না, বেশি তেল নিলে আবার ডিমটা অনেক বড় হয়ে যাবে। এরকম নিয়ে নিলাম। হালকা গরম হওয়ার পরে, অতিরিক্ত গরম হওয়া যাবে না, হালকা গরম হওয়ার পরে আমি আস্তের উপরে ফোমটা দিয়ে দিব। আপনারা আপনাদের ইচ্ছে মতো সুন্দর শেপ দিয়ে নিতে পারেন, যে যেরকম শেপ দিতে পারেন। বিভিন্ন ধরনের শেপ দেওয়া যায়, ফুল, লাভ, বৃত্তর মতো, স্কোয়ার, যে যেরকম ইচ্ছে সেরকম দিয়ে নিতে পারেন। ডিমটি অলমোস্ট হয়ে গেছে, কারণ হচ্ছে এই ফোমটা বানানোই হচ্ছে এই ডিমের বিশেষত্ব। এই ফোমটা বানাতে বানাতে পারলেই আপনারা হচ্ছে ডিম ভাজাটা নিমিষেই বানানো যাবে আর কি। সুন্দরভাবে গোল করে দিয়ে উপরে আমি কুসুমটা দিয়ে দিচ্ছি। হয়ে গেছে আমার ডিম ভাজি। এটাকে ঢেকে পাঁচ মিনিট রাখা রাখলেই হচ্ছে আপনার ডিম ভাজাটা একদম সুন্দর হয়ে যাবে। অলমোস্ট হয়ে গেছে এটা। এই দেখুন, এটাকে এখন নামিয়ে সুন্দরভাবে পরিবেশন করা যাবে। চুলার আঁচটা একদম লো হিটে রাখতে হবে। হয়ে গেছে আমার ভাইরাল ডিম ভাজা। বাট এটা আমার ছেলে এভাবে খাবে না, কুসুমটা কাঁচা কুসুম সে পছন্দ করে না, তাই এটাকে আমি ভেজে নেব উলট পালট করে। আর যারা কাউকে সারপ্রাইজ দিতে চান তারা ওইরকম সাদা অবস্থায় এটাকে উপস্থাপন করতে পারেন। আর এই তো হয়ে গেছে আমার ভাইরাল ডিম ভাজা। এটার ভিতরেও ফমি টাইপেরই আছে, বাট উপর দিয়ে একটু ভাজা ভাজা হয়েছে, নিচে দিয়ে একটু ভাজা ভাজা হয়েছে। সবাইকে অনেক ধন্যবাদ, অনেক অনেক ধন্যবাদ আমার ভিডিও দেখার জন্য। আল্লাহ হাফেজ সবাইকে।